আমরা যেটি বলছিলাম যে হার্ট ফেইলার, এই কথাটা আমরা সাধারণ জীবনযাপনে দৈনন্দিন শব্দচয়নে অনেক ব্যবহার করি। আরও একটি শব্দ আসে হার্ট অ্যাটাক। হৃদরোগ সংক্রান্ত যে কয়টি টার্মিনোলজি বা টার্ম আমরা ব্যবহার করি তার মধ্যে এগুলো ঘুরে ফিরে আসে। প্রথমে মনে হয় একটুখানি জানতে হবে যে হার্ট ফেইলার কি এবং অন্যান্য যেই হৃদরোগ আছে তার সাথে হার্ট ফেইলারের পার্থক্যটা কোথায়?
ধন্যবাদ। হার্ট ফেইলিওর বলতে আমরা যেটা বুঝি যে হার্টের উপর যে অর্পিত দায়িত্ব সেটা সে ঠিকমতো পালন করতে পারছে না, সে ফেল করছে।
পারছে না। আচ্ছা।
হার্ট ফেইলিওর মানে এই নয় যে হার্ট বন্ধ হয়ে গেল। সাধারণ মানুষ অনেকটা এইভাবে বুঝে যে হার্ট ফেইলিওর মানে সে হার্ট বন্ধ হয়ে গেল, সে মরে যাচ্ছে এখনই। ব্যাপারটা তা নয়। হার্ট ফেইলিওর হচ্ছে যে পর্যাপ্ত যে কাজটা তার দায়িত্ব ছিল হার্টের উপরে সেটা সে পারছে না।
আচ্ছা।
যখন পারছে না, হার্টের মেইন কাজটা কি? প্রধান কাজটাই হলো সারা শরীরে রক্ত সরবরাহ করা, পাম্প করা। এই রক্তের মধ্য দিয়ে সে কি পাঠায়? অক্সিজেন পাঠায় এবং ফুড পাঠায়, খাদ্য পাঠায়, সুগার পাঠায়, অন্যান্য প্রোটিন, এগুলো সে সারা শরীরে প্রতিটা কোষে কোষে সে পাঠিয়ে দেয়।
জি।
পাঠিয়ে দিলে পরে কোষ সেটাকে ব্যবহার করে, সে খাদ্য এবং অক্সিজেন ব্যবহার করে সে শক্তি উৎপাদন করে, এনার্জি উৎপাদন করে। সেই শক্তি দিয়ে আমরা চলি, সেই শক্তি দিয়ে আমরা কথা বলি, আমরা দেখি, চিন্তা করি, তো জীবনযাপন, আমরা জীবন যাপন করি।
হুম। আমাদের জীবনযাপন সব সেই শক্তি দিয়ে চলছে। হুম।
তো এটা মূল সরবরাহকারী হলো হার্ট, পাম্পিং অর্গান।
জি।
তো যখন পর্যাপ্ত পাম্প সে করতে পারছে না, তখন সে এই যে কার্ডিয়াক আউটপুট বা যে পর্যাপ্ত রক্ত সে দিতে পারছে না, তখন কোষগুলো এই পর্যাপ্ত খাদ্য থেকে বঞ্চিত হচ্ছে, তখন এই কোষগুলো ঠিকমতো কাজ করতে পারবে না, তখন আমরা এটাকে বলি হার্ট ফেইলুর।
আচ্ছা।
এখন যদি সে পর্যাপ্ত কোষ যদি পর্যাপ্ত খাবার না পায়, তাহলে আমি শক্তি পাবো না, আমি হাঁটতে কষ্ট হবে, আমার শ্বাসকষ্ট হবে, আমার কিডনি ভালো কাজ করবে না, কারণ কিডনিও ভালো অক্সিজেন পাচ্ছে না, খাদ্য পাচ্ছে না।
হুম।
আমার লিভার ভালো খাদ্য পাবে না, লিভার ভালো কাজ করতে পারবে না, আমার ব্রেন ভালো কাজ করতে পারবে না, ফুসফুস ভালো কাজ করতে পারবে না। তার মানে হলো হার্ট ফেইলিওর কি করছে? মাল্টি অর্গান ফেইলিওরকে ফেইলিওরের দিকে ধাবিত করছে।
আচ্ছা।
এটাই হলো মূলত। এখন হার্ট ফেইলিওরটা কেন হচ্ছে? তা হার্ট ফেইলিওর হচ্ছে বিভিন্ন কারণে হতে পারে। প্রধান কারণ যেটা আপনি বললেন যে প্রধান মৃত্যুর অন্যতম প্রধান কারণ, অন্যতম নয়, প্রধান কারণ, প্রথম কারণ, সবচেয়ে বড় কারণ হলো হার্ট জনিত রোগ, মৃত্যু।
প্রধান কারণ, জি হ্যাঁ, মৃত্যুর সবচেয়ে বড় কারণ কিন্তু হচ্ছে। জি হ্যাঁ।
তো এটার এটার মধ্যে যে প্রধান কারণ আবার সেটা হলো হার্টের যে নিজস্ব রক্তনালী আছে, সে রক্তনালীতে ব্লক হয়ে যাওয়া।
হুম।
ব্লক হয়ে হার্টের নিজস্ব যে মাসেলগুলো আছে সেখানে সে পর্যাপ্ত নিজেই সে রক্ত পাচ্ছে না, অক্সিজেন পাচ্ছে না, সুতরাং সে দুর্বল হয়ে যাচ্ছে।
নিতে পারছে না, জি।
দুর্বল হলে আস্তে আস্তে সে পাম্পিংটাকে সে কমিয়ে দিচ্ছে। তাহলে আমরা যেটাকে বলি এটাকে ইস্কেমিক হার্ট ডিজিজ, রক্তনালীর ব্লক জনিত হার্ট ফেইলিউর।
আচ্ছা।
এইটাই হচ্ছে সবচেয়ে বড় কারণ আর কি। এরপরে যে কারণ হচ্ছে হার্টের অতিরিক্ত প্রেশার, উচ্চ রক্তচাপ। হার্ট যে পাম্প করছে, এটা পাম্পটা করছে কিন্তু রক্ত প্রেশারের বিরুদ্ধে। আমাদের যে রক্ত প্রেশার আছে, এই প্রেশারটাকে ওভারকাম করেই কিন্তু সে হার্ট পাম্প করতে হচ্ছে। এখন এই হার্টের উপর যদি আপনি বেশি চাপ দেন, অর্থাৎ আমার রক্তচাপ যদি খুব বেশি হয়, তাহলে হার্টকে ওই উচ্চ রক্তচাপের বিপরীতে পাম্প করতে হচ্ছে।
বিরুদ্ধে, আচ্ছা, হুম
পাম্প করতে হলে সে তো শক্তি ক্ষয় করছে, আস্তে আস্তে সে দুর্বল হয়ে যাচ্ছে।
হুম
এই জন্যে আপনি যদি প্রেশারটা কমিয়ে রাখেন তখন হার্ট ভালো কাজ করতে পারবে। তারপর প্রেশার কমে গেল, তাহলে উচ্চ রক্তচাপ একটি কারণ।
আচ্ছা,
তারপরে আসবে হার্টের ভালভ। হার্টের ভালভ যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, মোস্টলি দেখা যায় যে রিউম্যাটিক হার্ট ডিজিজ বা জ্বরজনিত কারণে হার্টের ভালভ ক্ষতিগ্রস্ত হতে পারে। ভালভ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে পাম্পিং যেটা ছিল আমাদের ওয়ান ওয়ে, যেমন হার্টের একদিকে রক্ত ঢুকবে এবং সে সামনের দিক দিয়ে চলে যাবে সামনের দিকে। এখন ভালভে যদি প্রবলেম দেখা দেয় তখন সে হবে কি, ওয়ান ওয়ে পাম্পিংটা হবে না, সামনে কিছু যাবে আবার পিছনে যাবে।
কিছুবার পিছনে ব্যাক করবে।
অথবা ভালভ যদি চিকন হয়ে যায় তাহলে সে সামনে যেতেই পারবে না, পারছে না, তাহলে সামনে বাধাপ্রাপ্ত হচ্ছে অথবা রক্তটা আবার পিছনে ব্যাক করছে। তাহলে ভালভের যে সমস্যা সেটাও একটা অন্যতম কারণ, বিশেষ করে আমাদের দেশে রিউম্যাটিক হার্ট ডিজিজ যেখানে বেশি আছে বা আগের চেয়ে কম যদিও, এটা একটা কারণ। এরপরে কি হচ্ছে, যদি হার্টের চারিদিকে যে একটা কাভারিংস থাকে, আমাদের বলি পেরিকার্ডিয়াম, যদি পেরিকার্ডিয়ামে যদি রোগ হয় তাহলে হার্টকে চেপে রাখে, হার্ট পর্যাপ্ত মানে প্রসারণ এবং সংকোচনে সে বাধাপ্রাপ্ত হয়, তাহলে সেখানেও সে হার্ট ফেল করতে পারে।
আচ্ছা,
আর একটা কি হচ্ছে, হার্টে কি পাম্পটা করছে, রক্ত, সেই রক্তের যদি হিমোগ্লোবিনটা কমে যায়, রক্তে হিমোগ্লোবিনের মাত্রা যদি কমে যায়, তাহলে হার্ট যতই পাম্প করুক সেই পর্যাপ্ত রক্ত কিন্তু টিস্যু পাবে না।
হুম
যেমন একটা লোকের হিমোগ্লোবিন লাগবে পনেরো গ্রাম, সেখানে যদি সেটা চলে আসে আটে নয়ে, তাহলে তো দ্বিগুণ কাজ করতে হবে হার্টকে সেই পরিমাণ অক্সিজেন পৌঁছাতে হলে, তাহলে সেখানেও সে হার্ট ফেল করতে পারে।
হুম
এইগুলো হলো mostly most common causes of heart failure.
heart Fail.